আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করবেন বিকাশের মাধ্যমে। সো এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে অ্যাড ফান্ডসে, বাই উইথ BDT P2P। এখানে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে আপনারা উপরের দিকে এখানে BDT select করে নেবেন। দেন অ্যামাউন্টের এই জায়গায় আপনি কত অ্যামাউন্ট বাই করতে চান সেটা দিয়ে দিবেন। আমি 6000 টাকা বাই করতে চাই, কনফার্মে ক্লিক করবেন। দেন পেমেন্ট মেথড এখানে সিলেক্ট করে দিবেন, যেই পেমেন্ট মেথডে আপনি পেমেন্ট করবেন। সো আমি বিকাশ দিয়ে করতে চাই, সেজন্য বিকাশে ক্লিক করব। দেন কনফার্মে ক্লিক করে দেব। তারপর আমরা দেখতে পাবো এখানে কত টাকা করে রেট পড়বে সেটা চলে আসবে এখানে। সো এখান থেকে ডলার বাই করার জন্য যে ট্রেডার থেকে বাই করবেন সেটা লাইক দেখে নেবেন, 100%, 90% এগুলো সব ভালো আছে। সো একটা সিলেক্ট করে নেবেন। তার আগে আপনি দেখে নেবেন ডলার অ্যাভেলেবেল আছে কি না। সো 47.80 USD পাওয়া যাবে এখান থেকে। সো তারপর প্লেস অর্ডারে ক্লিক করবেন, তারপর চ্যাটে ক্লিক করবেন। এখানে সেন্ড মানি করতে বলছে, আমি এখন বিকাশে গিয়ে সেন্ড মানি করব। সেন্ড মানিতে যাব, এখান থেকে নাম্বারটা পেস্ট করে দেব। তারপর টাকার পরিমাণ দিতে হবে, ওখানে 6111 টাকা দিতে বলছে। তারপর এগিয়ে যানে ক্লিক করব, পিন নম্বরটা দিয়ে দিব। তারপর নাম্বার ঠিক আছে কিনা দেখে ট্যাপ করে ধরে রাখবো। তারপর ট্রানজ্যাকশন আইডিটা কপি করব, চাইলে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিতে পারেন। তারপর ব্যাক করবেন, তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। ট্রান্সফার নোটিফাই সেলার এখানে ক্লিক করে দেবেন। রেকর্ডিং স্টপ হয়ে গিয়েছিল। সো আমি ব্যাক করে বাইন্যান্সের হোম পেজে চলে আসছি, দেখতে পাচ্ছেন ডলার অ্যাড হয়ে গেছে। সো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।